নমস্কার বন্ধুরা, আপনারা আজকের থাম্বনেল দেখে বুঝে গেছেন যে বিষয়টা একটু ডিম আগে না মুরগি আগে, সেরকম খানিকটা। আসলে স্ব স্ব ক্ষেত্রে প্রত্যেকে প্রত্যেকে নিজের জায়গায় শ্রেষ্ঠ। কেমনভাবে যদি বলা হয় যে বাঙালিদের খাদ্যাভ্যাসের জন্যে বাংলা যে কোস্টাল রিজিয়ন, সমুদ্র তীরবর্তী যেখানে প্রচুর জল আছে, ওই অঞ্চলের আবহাওয়া, ওই অঞ্চলে ধান হবারই উপযোগী। হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে ওই অঞ্চলে ধান বিবর্তিত হয়ে ওই অঞ্চলে মানুষ ধানই খায়, যার কারণে ওই অঞ্চলের মানুষের জন্যে ভাত শ্রেষ্ঠ। অনুরূপভাবে আমরা যদি বলি পাঞ্জাব অঞ্চলের কথা, উত্তরপ্রদেশ, যে অঞ্চলগুলোতে গম চাষ হয়ে থাকে, গম মূলত ভালো হয়ে থাকে, ওই অঞ্চলের প্রধান খাদ্যশস্য গম। সুতরাং ওই অঞ্চলের মানুষের জন্যে ধান নয় বা ভাত নয়, বরং গমই হচ্ছে ওই অঞ্চলের মানুষের জন্যে শ্রেষ্ঠ খাবার। এ প্রসঙ্গে আয়ুর্বেদ যেটা বলছে সেটা হচ্ছে, বেশ কয়েকটি বিষয় আমি আয়ুর্বেদ থেকে আপনাদের দৃষ্টান্ত হিসাবে দিচ্ছি। এক নম্বর হচ্ছে, আপনি যে অঞ্চলে বসবাস করেন সেই অঞ্চল থেকে একদিনের মধ্যে পায়ে হেঁটে যতটা দূরত্ব অতিক্রম করতে পারবেন, মূলত তারই একটা যদি সার্কেল করা হয়, বৃত্ত করা হয় ততটা একটা পরিধির, তাহলে সেই অঞ্চলের খাবার অ্যাকচুয়ালি ওই অঞ্চলের মানুষের জন্যে শ্রেষ্ঠ খাদ্য। কাজেই গম যে আমাদের অর্থাৎ বাঙালিদের জন্যে উপযোগী খাদ্য নয়, সেটা আমরা আয়ুর্বেদের এই দৃষ্টান্ত থেকে বুঝতেই পারি। তবে শীতকালে বাংলা রিজিয়নে অনেক সময় গম চাষ হয়ে থাকছে, এজন্যে কখনো সখনো একটু আধটু খাওয়া যেতে পারে, কিন্তু মূলত মূল খাদ্যশস্য হলো ভাত। এরপরে আয়ুর্বেদে সাত্য বলে একটি কথা আছে। সাত্য অনুযায়ী আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বজরা যে ধরনের খাবার খেয়ে বড় হয়েছে, বেড়ে উঠেছে, তাদের শরীর পুষ্ট হয়েছে, তাদের ডিএনএর মধ্যে, তাদের জেনেটিক্যালি গঠনের মধ্যে যে খাদ্য দ্বারা পরিপুষ্টি তারা লাভ করেছে, সেই খাদ্যই হচ্ছে তার পরবর্তী জেনারেশনের জন্যে প্রকৃত খাদ্য। সেই খাদ্যের কোড তার শরীরের মধ্যে রয়েছে। তার হজম করার জন্যে কী ধরনের এনজাইম লাগবে, কী ধরনের রস লাগবে, তার সমস্ত তথ্য তার পূর্বপুরুষের শরীর থেকে তার শরীরে এসেছে। এছাড়া আয়ুর্বেদে আরও অন্যতম একটি বিষয় রয়েছে, সে হচ্ছে দেশ বিরুদ্ধ। আঠারো রকমের মূলত বিরুদ্ধ আহার আছে আয়ুর্বেদে। তার মধ্যে আমরা যদি বাংলা অঞ্চলে বসবাস করে গম বা জোয়ার বাজরা এই ধরনের খাবার খাই, তাহলে আমাদের দেশ বিরুদ্ধ খাবার খাওয়া হচ্ছে এবং বীর্য বিরুদ্ধ খাবারও খাওয়া হচ্ছে। দেশ বিরুদ্ধ, বীর্য বিরুদ্ধ, এরকম করে আঠারো রকমের বিরুদ্ধ আহারের কথা আয়ুর্বেদে বলা হয়েছে। অনুরূপভাবে যে মানুষটি উত্তর ভারতের ঠান্ডা পরিবেশে বড় হয়েছে, জন্ম হয়েছে, তার পূর্বপুরুষ ওই অঞ্চলের খাবার খেয়ে বড় হয়েছে, তাদের জন্য কিন্তু গম তথা রুটি শ্রেষ্ঠ। তাহলে তার দেশ বিরুদ্ধ হচ্ছে না। শুধু দেশ বিরুদ্ধ নয়, কাল বিরুদ্ধ, সময় বিরুদ্ধ, কোন সময়ে কোন খাবার খেতে হবে, কোন ঋতুতে কোন খাবার খেতে হবে, এতদূর পর্যন্ত আয়ুর্বেদে বলা হয়েছে, ঋতুচারিয়ার মধ্যে, দিনচারিয়ার মধ্যে। সুতরাং আপনারা এই আলোচনা থেকে বুঝতেই পেরেছেন যে বাঙালিদের জন্যে ভাতই শ্রেষ্ঠ। এ প্রসঙ্গে আরও বলা যায়, আমরা জানি যে বাংলায় একটা কথা প্রবাদ আছে যে ভেতো বাঙালি। তাহলে এর থেকে আপনারা বুঝতেই পারছেন যে আমরা আসলে ভাত খেকো। আবার ছাতুখোর বা রুটিখোর বিহারের মানুষ মানুষদেরকে বলা হয়। সুতরাং আমাদের জন্য যে ভাত শ্রেষ্ঠ, সেটি আমি আমাদের যে প্রবাদ, আয়ুর্বেদিক দৃষ্টান্ত, এগুলো দ্বারা আপনাদেরকে বোঝাতে পারলাম। সুতরাং আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এক এক সেকেন্ড সময়ও আমি আপনাদের কাছ থেকে নিচ্ছি না, নষ্ট করছি না। প্রত্যেকটি কথা ইম্পর্টেন্ট, প্রত্যেকটি কাজের কথা বলছি। সুতরাং আপনারা সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।